কি কাজ করতেছেন?
ওই কণিকা।
কি নাম আপনার? কণিকা। তাই আবার কি মনে করতেছেন নির্বাচনের কি অবস্থা বলেন দিন?
আমি বলতে পারবো না সেটা।
তা আপনার আপনার কি মন মত নির্বাচন নির্বাচন এবারে কি
কি মত এখন দেখা যাক কিছু দিই,
তাই কি মনে করতেছেন বলেন তো দেখি।
দেখা যাক সে সময় আসুক দিবা না যাক, যাতে দি
একটা মত আছে কাকে দিলে মানুষ নিরাপদ থাকবে, ভালো থাকবে,
যারে দিলে নিরাপদ থাকবে তারে দেবো।
মানে সে কে হতে পারে বলেন তো?
এখন আমি কি
বেশি নিরাপদ সে লোকটা কে, নাম বলেন তো?
দেখা যাক, আগে বলতেই আয় না।
তারপর একটু হালকা শুনি আমরা।
না।
কি নাম আপনার?
আমাকে বাড়ি ওই পাড়ায়।
কি নাম কি আপনার?
নাসরিন।
নাসরিন। তো এবার নির্বাচন আসছে জানেন?
জানি।
নির্বাচন কারে ভোট দিতে চাচ্ছেন?
দেই কোনটা কি করা যায়।
কোনটা করলে ভালো হয় একটু বলেন আপনি নাসির আপা?
ওই জামাতা দিতে হবে না?
দাড়িপাল্লা। দাড়িপাল্লা কি মার্কার নাম জানেন? জামাতে দাঁড়াইছে, নাম জানেন না?
না,
তাহলে কিরম ভোট দেবেন?
ও শোনা শোনা যাবে না তারপরে।
দাড়িপাল্লা চিনে গেছেন?
হ্যাঁ,
এদিকে কি সব দাড়িপাল্লা লোকজন নাই নাকি সব জামাত?
জামাত সব
ভোট পাবে কেমন জামাতে?
জামাতে পাবে না।
করতে পারবে না? বাবরসি কতদিন ধরে করেন?
আমি প্রায় তিরিশ বছর।
তিরিশ বছর। আজকে কি রান্না করে আসছেন?
জি
আচ্ছা, এই যে জাতীয় সংসদ নির্বাচন আসছে জানেন?
শুনেছি।
এখন কি মনে করতেছেন এসব এলাকায় কোন দলের কোন মার্কার জোয়ার?
এখন এখানে আমাদের এখানে এখানে গোলাম পরোয়ার আমাদের এদের ওনার ফিল্ড ভালো।
আচ্ছা আচ্ছা, মানে আপনি তো বিভিন্ন জায়গায় রান্না বান্না করতে যান ডুমুরিয়া ফুলতলায়, কি বোঝেন, কি শোনেন, কি জানেন, কি
হ্যাঁ, এখানে ওটা তো ওনারই ইয়ে, বুঝছেন, গোলাম পরোয়ার উনি এখানে একটু ভালো ফর্মে আছে।
জিতে যাবে?
হ্যাঁ, সেই আশাই করা যায়, উনি তো বরাবরই ওনার ফিল্ড ভালো।
ওনার এগেনস্টে ধানের শীষ আছে, সেটা কি অবস্থা?
ওটাও মোটামুটি খারাপ না। এর আগে আর একজন ছিল, এখন নমিনেশন লবি সাহেব পাচ্ছেন, ওনার এখন পরিস্থিতি কেমন ওটা আমি বলতে পারি না। এখন বর্তমানে নতুন তো উনি প্রথম আসছেন।
কিন্তু কোন কার ফিল্ড বেশি ভালো দেখতেছেন?
গোলাম পরোয়ার ফিল্ড ভালো।
উনি কি এবার জিতে যাবে মনে হয়?
এখন এটা তো নির্বাচনের এখন ভোটের দিন ছাড়া বলা যাবে না।
লোকজনের কথাবার্তায় বা কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, লোকজনের কথাবার্তায় দেখিতে ওনার একটু সাপোর্ট আছে মোটামুটি। আর এখনো সম্পূর্ণ এখনো নির্বাচনে ইয়ে আসে পড়িনি তো এখনো বোঝা যাচ্ছে না, বুঝছেন।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে শৈলেন মন্ডল, কুমরাইল বাড়ি।
শৈলেন মন্ডল, কুমরাইল বাসা।
হ্যাঁ।
আচ্ছা, গাড়ি তো চালাচ্ছেন দেখি, তো বিভিন্ন জায়গাতে যান, প্যাসেঞ্জার নেন।
হুম হুম
আহ শৈলেন দা, আপনি বলেন তো দেখি কোন মার্কার বেশি নিরপেক্ষ, এখানে কোনো কোনো ই নাই, আপনি একদম স্বাধীন মত বলবেন।
না, সেটা তো ঠিকই। হুম হুম
আপনি কি বা কি পাচ্ছেন সত্য কথা যেটা।
এখন যেটা বলা হচ্ছে যে ইলেকশন সামনে, এখনো তো অনেক সময় আছে সামনে। এখন মনে করেন যে এখানে গোলাম পরোয়ার দেখা যাচ্ছে ভালো, অন্য জায়গায় দেখা যাচ্ছে ধানের শীষের এসে ভালো, অন্য জায়গায় দেখা যাচ্ছে ধানের শীষের লোক বেশি আছে, তাহলে ওয়াইফকে দেখা যাচ্ছে সমান, তাহলে একটা ই চলতেছে। এখন ভোটের ইলেকশনে যে কি হবে এটা তো বলা যায় না সঠিক।
যেহেতু আপনি যেহেতু আপনি ভ্যান চালক, বিভিন্ন জায়গায় যান, প্যাসেঞ্জার উঠলে অনেক সময় কথা ওঠে, তারা বেশিরভাগ কোন দলের কথা বলে?
হুম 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 সব জায়গায় সব রকম আছে কম বেশি। হ্যাঁ, এখন কি হবে এটা তো ওর আল্লাহ ভরসা।
আপনি তো বিভিন্ন জায়গায় যান, মানে ডুমুরিয়াতে,
হুম
আওয়ামী লীগ তো এখন মার্কেটেই নাই, আওয়ামী লীগ তো মার্কেটেই নাই।
ফুলতলাতে, হ্যাঁ মার্কেটে নাই।
হুম
তারপরে
আর যত জনগণ আছে তারা তো মোটে চুপ করে রয়েছে, তারা কোনো কথাই বলতেছে না।
হ্যাঁ,
এখন শুধু ওই জামাত আর হচ্ছে গিয়ে ধানের শীষ, এই দুটোই হচ্ছে গিয়ে যুদ্ধ চলবে এর ভিতরে।
আচ্ছা, এর ভিতরে ফুলতলা ডুমুরিয়া থেকে আপনি কি ভাবছেন?
এখন এখানে দেখতেছি এখন লবি সাহেবের কটুক ফিল্ড এখন নতুন আসছে, তো এখন যদি ওনার ফিল্ড নির্বাচনে এখন এসে দেখা যাবে পরবর্তীতে। আপাতত এখন গোলাম পরোয়ারের ফিল্ড ভালো দেখা যাচ্ছে
আমি তো বললাম, এখন আমি তো সবাই সবাই যেটা বলে আমার তো সেটা বলতে, আর যেটা শুনতে সেটাই তো বলতে হবে, আরেকটা তো বলতে পারবো না।
না, যেটা সত্যি গোলাম পরোয়ার
কারণ যেটা গোলামপড়ার ফিল্ড ভালো দেখা যাচ্ছে, কিন্তু তারপরও অনেক জায়গায় যাচ্ছে গোলামপড়ার লোক বেশি, অনেক জায়গায় ধানের শীষের লোক বেশি, বিভিন্ন জায়গায় বিভিন্ন কায়দায় থাকে।
মিক্স করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কেমন আছেন?
ভালো।
কি বানাচ্ছেন?
ওই লোহার কাজ কাম ওই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর।
লোহার। তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, অ্যাকুরেট কতদিন?
হ্যাঁ, ওই চল্লিশ বছর তো।
চল্লিশ বছর।
হুম
নির্বাচন আসতেছে জানেন? সংসদ নির্বাচন শুনছেন?
হুম
এই যে গত ষোলো বছর কি ভালোভাবে ভোট দিতে পারছিলেন?
কদিন কনে কি বলি, ভোট তো কোনোদিন দেওয়া যায় না।
এবার তো সঠিকভাবে ভোট দিতে পারবেন মনে হয় নাকি? হ্যাঁ, কাকার নাম কি?
আনন্দ কর্মকার।
আচ্ছা, এবার কি মনে করতেছেন? আপনার কাছে তো অনেক খরিদ্দার আসে, লোকজন আসে, এবার কোন মার্কার জোয়ার যাচ্ছে?
হ্যাঁ, কেউ করতে পারি না, আমরাও জানো না, করতেও পারি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা সবসময় কাজে করে থাক।
ও আচ্ছা আচ্ছা। আপনারা কি কোন মার্কায় ভোট দিতে চাচ্ছেন, কোন দলকে সাপোর্ট করতেছেন?
তা কি করে কব এখন? বোর্ড ইলেকশন আসেনি।
তারপরেও তো ইলেকশন চলে আসছে।